আমার সংসারে যখন আমার ইচ্ছা হয় তখন আমি অনেক কাজ করি, আর যখন আমার কোনো কিছু ইচ্ছা হয় না তখন শুয়ে বসে কাটিয়ে দিই। তো আজকে সারাদিন কি কি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি ভিডিওর প্রথমেই বলেছি আমার সংসারে আমার ইচ্ছা হলে আমি অনেক কাজ করি, কারণ এই সংসারে রানীও আমি, চাকরানিও আমি।
কারণ
আমার এই সংসারে খবরদারি করার মতন কেউ নেই, একমাত্র আমি ছাড়া। আমার যখন মন চায় আমি তখন কাজ করি, আর আমার যখন মন চায় না তখন আমি শুয়ে বসে সারাটা দিন কাটিয়ে দিই। যেমন আজকে আমার অনেক বেশি কাজ করতে ইচ্ছা করছিল, আজকে সারাটা দিন কোথায় থেকে কাজ খুঁজে খুঁজে কাজ করছি। এমনও দিন আসে যে আমার একদমই কাজ করতে ইচ্ছা হয় না, সারাদিন শুয়ে বসে কাটিয়ে দিই।
মন
চাইলে রান্না করি, না চাইলে বাইরে যেয়ে খেয়ে আসি। আহা কি শান্তি সংসার! এরকম সংসার কিন্তু সব মেয়েরাই চায়। অনেকের পূরণ হয়, আবার অনেকের পূরণ হয় না। তো যাই হোক, আমি কিন্তু সকালে ঘুম থেকে উঠেই রেগুলার কিন্তু আমার গাছগুলো আমি দেখতে আসি।
বাইরে
এই গাছগুলো কিন্তু লাগানো হয়েছে আর এখন কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, কিছুদিন পরে কিন্তু সবজি ধরবে। আর আমার কিন্তু বরবটি গাছে বরবটি ধরেছে, এর আগেও কিন্তু আমি একদিন তুলেছিলাম, সেটাও হয়তো আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকে বেশ কয়েকটা বরবটি ধরেছে, ভাবছি আলু দিয়ে ভাজি করব। আমার বরের নাকি বরবটি অনেক বেশি পছন্দ, তাই তার জন্যই ভাজি করব। তো আমি কিন্তু সকালে অফ ক্যামেরাতে নাস্তা করে নিয়েছি, এখন রান্না করতে চলে এসেছি। তো প্রথমে আজকে আমি কলমি শাক ভাজি করব। যেহেতু কলমি শাক কালকে নিয়ে আসছে, তাই ভাবলাম যে বরবটিগুলো কালকে ভাজি করবো, আজকে কলমি শাকগুলো ভাজি করে নিই। আমি জীবনের প্রথম এইভাবে আমি কাঁচাই সব শাক রান্না করলাম।
আজ
আজকে কলমির শাক এত বেশি মজা হয়েছিল কি বলবো, একদম অন্যরকম হয়েছিল, একদম কালারটা কিন্তু একদম সবুজ ছিল, মানে এক কথাতে অসাধারণ হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ভাজি করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আর আজকে কিন্তু মাত্র আমি দুইটা তরকারি রান্না করেছিলাম, আর তেমন কোনো কিছু রান্না করি নাই, কারণ আজকে অনেক বেশি কাজ করেছিলাম অফ ক্যামেরাতে।
কারণ
রুমটা একদম অনেক দিন ধরে একদম ডিপ ক্লিন করা ছিল না, তাই আজকে একটু ডিপ ক্লিন করে নিলাম। তো শাক ভাজিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তারপরে তো আজকে মাছ তরকারি রান্না করব।
তো
মাছগুলো আমি ভেজে নিচ্ছি, আর এই ভাজা মাছ ছাড়া আমার বর তো একদমই খেতে চায় না, আর আমার তো ভাজা মাছ একদম ভালো লাগে না, মানে কাঁচা মাছের যে একটা স্বাদ আছে সেই ভাজা মাছের সেই স্বাদটা কিন্তু আসে না।
আজকে
আজকে আমি পটল দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছ রান্না করব। আমার বর কিন্তু অনেক দিন পর ট্যাংরা মাছ কিনেছে, এর মধ্যে একটা কাহিনী আছে আপনাদের সাথে শেয়ার করি। আমরা যখন কক্সবাজার ভাড়া ছিলাম, আমার বর তখন এই ট্যাংরা মাছ নিয়ে আসছিল। সেই সময় আমি ট্যাংরা মাছটা খাইনি, যেহেতু আমার বাবু পেটে ছিল, গন্ধ লাগছে ওই জন্য খাইনি। সেজন্য আমার বর রাগ করেছিল, আর সে বলছিল আমি ট্যাংরা মাছ কোনো দিন আনবো না। এই দুই বছরে সে কখনোই আনে নাই। তারপর ওকে অনেকবার রিকোয়েস্ট করার পরে মানে সেদিন নিয়ে আসছে। তারপরে এই মাছগুলো অনেক গন্ধ, মানে চাষের মাছ, একদমই মজা ছিল না। তো যাই হোক, এই হচ্ছে কাহিনী। তো এদিকে কিন্তু আমার তরকারিটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। আর আজকের তরকারিতে এত বেশি তেল হয়েছে, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো আমার কিন্তু তরকারি রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তরকারির কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর আজকে তরকারিতে আমি অনেক বেশি ঝাল দিয়েছিলাম, কারণ আমার ছেলের জন্য আজকে আলাদা তরকারি রান্না করেছিলাম এজন্য। তো এই তো আমার তরকারিটা রান্না টান্না শেষ। তো আজকে ভিডিও আর বেশি বড় করব না, আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। আল্লাহ হাফেজ।